প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ইউরোপিয়ান ইউনিয়ন এবং অক্সফাম এর আর্থিক ও কারিগরি সহায়তায় মমতা কর্তৃক চট্টগ্রাম মহানগরী নির্ধারিত এলাকায় বাস্তবায়নাধীন প্রকল্পের জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম প্রজেক্ট কোঅর্ডিনেটর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা এনজিও সেক্টরে রাইট বেসড ও সমাজ উন্নয়নমূলক কর্মকাণ্ডে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। বেতন ভাতা, বেতন সর্বসাকুল্যে পাঁচপান্ন হাজার টাকা। এছাড়াও বছরে দুইটি উৎসব বোনাস প্রদান করা হবে। কর্মী নং দুই, পদের নাম অ্যাকাউন্টেন্ট, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর অথবা সিএসসিসি পাশ করতে হবে। অভিজ্ঞতা এনজিও সেক্টরে হিসাব রক্ষণ কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত। বেতন ভাতা, বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা। এছাড়াও বছরে দুইটি উৎসব বোনাস প্রদান করা হবে। কর্মী নং তিন, পদের নাম প্রজেক্ট অফিসার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা এনজিও সেক্টরে রাইট বেসড ও সমাজ উন্নয়নমূলক কর্মকাণ্ডে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত। বেতন ভাতা, বেতন সর্বসাকুল্যে বত্রিশ হাজার টাকা। এছাড়াও বছরে দুইটি উৎসব বোনাস প্রদান করা হবে। কর্মী নং চার, পদের নাম ট্রেনিং অফিসার, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা প্রশিক্ষণ কার্যক্রমে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা, বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা। এছাড়াও বছরে দুইটি উৎসব বোনাস প্রদান করা হবে। কর্মী নং পাঁচ, পদের নাম মনিটরিং অ্যান্ড ডকুমেন্টেশন অফিসার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা মনিটরিং এবং ডকুমেন্টেশন এর কাজের তিন বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা, বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা। এছাড়াও বছরে দুইটি উৎসব বোনাস প্রদান করা হবে। কর্মী নং ছয়, পদের নাম সাপোর্ট স্টাফ, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, চাকরির মূল দায়িত্বসমূহ অফিসের সহায়ক কার্যক্রম পারদর্শী হতে হবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বয়সসীমা অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত। বেতন ভাতা, বেতন সর্বসাকুল্যে বারো হাজার টাকা। এছাড়া বছরের দুইটি উৎসব বোনাস প্রদান করা হবে।
আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি, ন্যাশনাল আইডি অথবা জাতীয়তা সনদপত্র এর সত্যায়িত ফটোকপি সংযুক্ত করে পরিচালক এইচ আর মমতা বরাবর আবেদনপত্র আগামী একুশে আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। মানব সম্পদ বিভাগ, মমতা প্রধান কার্যালয়, বাড়ি নং তেরো, রোড এক, লেন এক, ব্লক এল, হালিশহর হাউজিং এস্টেট, চট্টগ্রাম।